লিচান ঘৌলের কাছে এসে বলে, সোকিউং তখন এটা বলে, তুমি মিথ্যা বলো না, তুমি লিচানকে এবং আমাকে দূর করার জন্য এরকম করেছো, তুমি আসলে আমাকে পছন্দই করো না, এটা আমি ভালো করে জানি। সেই সময় ঘৌল বলে, না সোকিউং, আমি তোমাকে পছন্দ করি। সোকিউং বলে, আচ্ছা কবে থেকে আমাকে পছন্দ করো, ভালো করে বলো। সোকিউং এমন করে জিজ্ঞাসা করাতে আমাদের ঘোল বলে, যবে থেকে তোমাকে আমি প্রথমবার দেখেছি তবে থেকে আমি তোমাকে পছন্দ করতে লেগেছি। তোমার এত সুন্দর হাসি, তোমার রূপ দেখে আমার মনে হয়েছে যে তোমার থেকে সুন্দর মেয়ে আমি জগতে পাবো না। এই শুনে সোকিউং একটু চুপ থাকে এবং তারপরেই আমরা দেখি যে সোকিউং খুবই খুশি হয়ে যায়। সোকিউং বলছে, হ্যাঁ আমি সুন্দর তো অনেক, এই জন্য প্রেমে তো পড়তেই হতো। ওইদিকে আমরা দেখি লিচান এবং তার বন্ধুরা তাদের টিচারের কাছে মার খাচ্ছে, কারণ কি তারা স্কুলে অনেক মারামারি করেছে, এই জন্য তার টিচার তাদের থেকে খুশি ছিল না এবং তাদেরকে প্রচণ্ড মারছে এবং লিচান সেই মার খেয়ে আ করে চিৎকার করতে থাকে। পরে ওরা সবাই ডিস্কোতে যায়, মানে ক্যারিওকে বারে। সেখানে বলে, বিড়ি জ্বালাইলে জিগর সে প্রিয়া জিগর মা পরি আগ হ্যায় টাং। I am a disco dancer, we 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 we, I am a disco dancer, we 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 we, জিন্দগি মেরা গানা পাগলু থোড়া সা কর লে রোম্যান্স টাং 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 টাং। প্রেমের ধুম জোরে দু চোখের ঘুম করে, কেন প্রেম ধুম করে এলো যে ধুম করে, হলো যখন চেনা জানা পারোয়ানা, জানিয়ে প্রেম চলে যাবে ষোলো আনা পাগলু থোড়া সা কর লে রোম্যান্স টাং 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 টাং। এরকম করে তারা লিচানের মন খুশি করতে চাইছিল, কিন্তু লিচানের মাথা ফেটে যাচ্ছিলো ঘৌলের জন্য। পরের দিন তারা ঘৌলকে ডাকে এবং লিচান বলে, দেখো ঘৌল, তুমি আমার টিমের মেম্বার, চলো একটা কাজ করি, আমরা দুজনেই কম্পিটিশানে নাম দেবো এবং সোকিউংয়ের সামনে আমরা দুজনেই গান করবো এবং যে সোকিউংকে ইমপ্রেস করতে পারবে, সোকিউং যাকে হ্যাঁ বলবে সেই এই বাজি জিতে যাবে, কিন্তু তার মাঝে আমরা কেউ সোকিউংয়ের সাথে দেখা করব না। এই বলে তারা একটা ডিল ফিক্স করে।
এর থেকে বোঝা যায় যে লিচ্যান সোকিয়ংকে পছন্দ করলেও তার মনে ঘৌলের জন্য একটা স্পেশাল জায়গা ছিল। সে ঘৌলকে সত্যি নিজের বন্ধু ভাবত। পরে তারা দুজনে মিলে তাদের বাড়িতে চলে যায়। তো তাদের দিদা তাদের আপ্যায়ন করে। তার দিদা তাকে বলে, চলো চলো, অনেক ডিনার বানিয়েছি, সবাই মিলে রাতে অনেক কিছু খাবো। তো আমাদের লিচ্যানকে আমরা দেখি সে তো একটু একটু মন খারাপ করেছিলই, কিন্তু ঘোল খুব খুশি ছিল। পরে যখন ঘোল আর চংহা মিলে ক্লাব রুমে যায় তখন তারা দেখে যে সোকিয়ং ওখানে বসেছিল। তো লিচ্যানকে সে বলে, লিচ্যান এটা তো ডিলে ছিল না, আমাদের তো সোকিয়ংয়ের সাথে দেখা করার কথা ছিল না। তো সে তাকে নিয়ে, মানে সে সোকিয়ংকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায় এবং লিচ্যান আর চংহাকে সেখানেই রেখে যায় অন্য মেম্বারদের সাথে। তো আমরা দেখি যে চংহা তো জানতো না অন্যরা কী কথা বলছে, কারণ কি সে শুনতে পায় না। তো চংহা সেখানে চুপচাপ বসেছিল। আমরা দেখি লিচ্যান চংহার সামনে বসেছে এবং চংহাকে ইশারায় বোঝাচ্ছে হায়। তারপর তারা ইশারাতেই কথা বলছিল। লিচ্যান চংহাকে বলছিল, চংহা thank you, তুমি আমার জন্য এত কিছু করেছো, সেইবার তুমি আমাকে বাঁচালে, আমি তোমাকে কত ভুল ভাবলাম, কিন্তু তাও তুমি প্রত্যেকবার আমাকে প্রোটেক্ট করেছো। তারপরে লিচ্যান আর চংহা একটু একটু কথা বলতে থাকে। তখন চংহা লিচ্যানকে তার ড্রয়িং দেখায়। লিচ্যান খুব খুশি হয়ে যায়। লিচ্যান ভাবে যে চংহা এত কিউট কী করে। ওইদিকে আমরা দেখি যে দেখতে দেখতে বিকেল হয়ে গেছে। চংহা লিচ্যান কথা বলছিল। লিচ্যান আস্তে আস্তে চংহার বানানো ড্রয়িংগুলো দেখছিল। সে দেখছিল চংহা প্রচণ্ডই ভালো ড্রয়িং করে এবং সে হুট করে নিজের ড্রয়িং দেখে। তো সে একটু অবাক হয়ে যায়, সে বুঝতে পারছিল কি হয়েছে। তো চংহা এটা দেখে চংহা লজ্জা পেয়ে যায়। চংহা ভাবেনি যে ওখানে লিচ্যানের ড্রয়িংটাও আছে। তো লিচ্যান হুট করে চুপ করে যায়। লিচ্যান চংহাকে দেখে এবং চংহাকে জিজ্ঞাসা করে, চংহা তুমি কি আমাকে পছন্দ করো? চংহা তখন হ্যাঁ বলে। এটা শুনে লিচ্যান চুপ করে যায়। এই সময়টা খুবই অদ্ভুত ছিল, কারণ কি এই সময় কাকে কী করা উচিত কেউ জানতো না। আমরা দেখি চংহা এবং লিচ্যানকে ওখানে রেখে সোকিয়ং এবং আমাদের ঘোল বেরিয়ে যায়। দুজনে মিলে তারা স্কুটি করে অন্য জায়গায় চলে যায়। তারা যাচ্ছিল যাচ্ছিল এবং কথা বলছিল। হুট করে আমাদের ঘোল দেখে যে স্কুটি আর এগোচ্ছে না। তখন বুঝতে পারে স্কুটিতে তো আর পেট্রোলই নেই। এই সময় আমাদের সোকিয়ং বলে, এখন আমরা এত রাতে এখানে কি করব, সন্ধ্যা হতে নেমেছে, কি করব আমরা এখানে? এই বলে ওখানেই সোকিয়ং চিৎকার চেঁচামেচি করতে থাকে। রাত হয়ে যায়, তারা দুজন বাইরেও যেতে পারে না, তারা একেবারে মাঝপথে ছিল। তখন সোকিয়ং আর আমাদের ঘোল একটু একটু কথা বলতে থাকে। তাহলে তখন আমাদের সোকিয়ং জিজ্ঞাসা করে, যে চলো আমরা কোথাও গিয়ে বসি। তো ওরা বসে বসে ছিল। তখন আমাদের ঘোল বলে, যেন আমি জীবনকে আগে কখনো উপভোগই করিনি, আগে আমার মা, আমার ভাই এবং আমার বাবার দেখভাল করতে করতেই আমার সময় গেছে। এখন যখন আমি এখানে আছি তোমার সাথে এবং লিচ্যান এবং চংখার সাথে, আমি বুঝতে পেরেছি জীবনকেও এনজয় করা যায়। একই কথা সকিয়ংও বলছিল। সকিয়ং বলছিল, হ্যাঁ জীবন এখানে খুব সুন্দর, মনে হয় না আমি আমার জীবনকে শেষ করে দিই, মনে হয় এখানে আমি আরও কিছুক্ষণ থেকে যাই। এবং এই সময় আমাদের ঘোলকে সে জানায় সে ঘোলের গান শুনতে চায়। ঘোল তাকে গান করে শোনায়। ঘোল গান করছিল, খুবই সুন্দর গান ছিল সেটা। চংখা এবং লিচ্যানের কথা ভুলে গিয়ে তারা দুজন শুধু নিজের মধ্যে ডুবেছিল। সে হাঁ করে দেখছিল ঘোল কত সুন্দর গান করে এবং এই সময় সে আস্তে আস্তে ঘোলের প্রেমে পড়ে যাচ্ছিল। আমার তো মনে হয় যে ঘোলকে সে অনেক আগের থেকেই পছন্দ করছিল। সে লিচ্যানের উপর ফোকাস থাকলেও সে ঘোলকেই মনে মনে নিজের জন্য চেয়েছে। সে ভুলে গেছে যে সে এই জায়গায় নিজের মায়ের জন্য এসেছিল এবং আস্তে আস্তে তাদের মধ্যে সম্পর্ক গভীর হয়ে যায়। আকাশে একরাশ তারা ছিল এবং আশেপাশে কেউ ছিল না। ঘোল এবং আমাদের সোকিয়ং একে অপরের দিকেই তাকিয়েছিল এবং সেই মুহূর্তে তাদের মনে হয় যে তারা এই সময়ের জন্যই তো বেঁচে ছিল। তখন আমাদের ঘোল এবং আমাদের সোকিয়ং পুরোপুরি একা ছিল। তারা দুজন দুজনের দিকে তাকিয়েছিল, তাদের মনে কিছু তো একটা চলছিল এবং তখনই আমাদের ঘোল এগিয়ে যায় সোকিয়ংকে কিস করার জন্য।